Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি প্রশ্নভুল মূল মামলা M A T one five nine four অর্থাৎ ম্যাট পনেরোশো চুরানব্বই যে এসএলপি কেস, তার আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। তাহলে পর্ষদ কি সবাইকে ছ নম্বর দিতে চাইছে না? আমরা কেন এরকম বলছি এবং সেদিন সুপ্রিম কোর্টে কী কী হয়েছে, ইন সার্ভিসদের কি কোনো সমস্যা হবে, অর্থাৎ সাতশো আটত্রিশ বা আদার্সে যারা পেয়েছেন প্রশ্নভুল মামলা থেকে টেট দু হাজার চোদ্দো থেকে আর কি ষোলো হাজার পাঁচশো মানে প্যানেলের মধ্যেই, তো তার সাথে ফাইনাল জাজমেন্ট সম্পর্কিত কিছু আপডেট এবং ORDER COPY সহ পুরো ব্যাপারটা হতে চলেছে। তো যারা M A T one five nine four সংক্রান্ত আপডেট মানে সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অনুগ্রহ করে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে গিয়ে আমরা একদম কেস ডিটেল, ORDER COPY সমস্ত রকম ডিটেলস সহকারে কিন্তু আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করব। তো শুরু করা যাক। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন এখানে ডায়েরি নাম্বার এন্টার করেছি three seven two nine four, যেটা পর্ষদ যে এসএলপি দায়ের করেছিল সেই ডায়েরি নাম্বার। এবং তার সাথে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা আমরা একদম শেষের দিকে বলবো, সেটা কোনো মতেই মিস করবেন না আপনারা। তো ডায়েরি ইয়ার দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ আমরা এন্টার করেছি এবং ক্যাপচা সলভ করে এখানে আমরা সার্চ করেছি। সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন যে চলে এসেছে এখন West Bengal Board of Primary Education, আর এখানে রেসপন্ডেন্ট হচ্ছে প্রতিভা মণ্ডল, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং। ভিউ করব। যখনই আমরা ভিউ করে দিলাম দেখতে পাচ্ছেন এখানে পুরো ডিটেলটা চলে এলো, অর্থাৎ লাস্ট যেদিন শুনানি হয়েছিল নয় নয় দু হাজার চব্বিশ, আমরা দেখাবো অর্ডার কপিটা তার, এবং Honourable the Chief Justice Honourable Mister Justice J B Pardiwala and Honourable Mister Justice Manoj Mishra বেঞ্চে ছিল। তো স্ট্যাটাসটা হচ্ছে পেন্ডিং আছে এখন। টেন্টেটিভলি যে case may be listed on, অর্থাৎ একটা আনুমানিক ডেট বলতে পারেন বা কম্পিউটার জেনারেটেড ডেট বলতে পারেন, নভেম্বরের পাঁচ তারিখে এটা লিস্টেড আছে। তো আপনারা এখন ধরতে পারেন যে নভেম্বরের পাঁচ তারিখে পরবর্তী শুনানি হবে, তো সেটা পরের ব্যাপার। তো আমরা এই দিনে কি হয়েছে, ন তারিখে যে শুনানি হয়েছে সেদিন কি হয়েছে সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা একটু চলে যাই মানে জাজমেন্ট। তার আগে আমরা তাকে বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি সার্ভিস ম্যাটার, পিটিশন হচ্ছে West Bengal Board of Primary Education, the Secretary, the President, R respondent Pratima Mondal. Petitioner name হচ্ছে কুণাল চ্যাটার্জি, রেসপন্ডেন্ট অ্যাডভোকেট হচ্ছে শেখর কুমার কেভিএট যেটা। তো এখানে নিচের দিকে গেলে আমরা জাজমেন্ট বা অর্ডার সেকশনে যদি যাই, তো এখানে দেখতে পাবেন যে দুদিন এখানে শুনানি হয়েছিল, ছ তারিখ আর ন তারিখ। তো লাস্ট যে শুনানি সেদিনের যে অর্ডার কপি সেটাতে আমরা চলে গেলাম। সো সেই অর্ডার কপিতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে S L P special leave petition civil diary number, যেটা আমরা জাস্ট ওপেন করেছিলাম স্যার সেটাই, এবং West Bengal Board of Primary Education versus Pratima Mondal, তার সাথে আইএ যুক্ত আছে এবং ক্যান বা আইএ যা বলতে পারেন, এবং তার সাথে যেটা ডেট সেটা হচ্ছে নয় নয় দু হাজার চব্বিশ।
এবং honourable the Chief Justice Honourable Mister Justice J B Pardiwala, Honourable Mister Justice Manoj Mishra বেঞ্চে ছিল। পিটিশনের পক্ষে কারা ছিলেন, রেসপন্ডেন্টের পক্ষে কারা ছিলেন, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে পুরো একদম লেখা আছে। তো upon hearing the counsel the court made the following order. এক নম্বর কি আছে, issue notice on the application for condonation of delay as well as on the special leave petition. একটা ডিলে এখানে লক্ষ্য করা যাচ্ছে, অ্যাপ্লিকেশানের যে ডিলে, অ্যাপ্লিকেশান ইস্যু নোটিশ করা হয়েছে, অর্থাৎ তার ডিলে যেটা হয়েছিল স্পেশাল লিভ পিটিশনের ক্ষেত্রে, মানে নর্মাল যে অ্যাপ্লিকেশান সেটার ক্ষেত্রে এবং স্পেশাল লিভ পিটিশনের ক্ষেত্রে। তো তার সাথে দু নম্বরটা খুব ভাইটাল পয়েন্ট, আমরা বলেছিলাম যে ভিডিওর শেষের দিকে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এখানে ট্যাগ উইথ এসএলপি, যেটার নম্বর দেওয়া আছে two five four eight six. এই কেসটা কী কেস জানেন? আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট। তো এই কেসটা সম্পর্কে জানার জন্য আমাদেরকে চলে যেতে হবে অফিসিয়াল সাইটে। অফিসিয়াল সাইটে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা এই কেস নাম্বারে যাব। কেস নাম্বারে এখানে স্পেশাল কেস টাইপে এখানে এসএলপি স্পেশাল লিভ পিটিশন সিভিলে ক্লিক করব এবং এখানে কেস নাম্বার যেটা সেটা জাস্ট কপি পেস্ট করব, কপি, আর এখানে আমরা জাস্ট পেস্ট করে দেবো। সালটা আপনারা লক্ষ্য করছেন দু হাজার তেইশ, ঠিক আছে, দু হাজার তেইশ সিলেক্ট করলাম, ক্যাপচা সলভ করলাম, সার্চ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মনে পড়ছে আশা করি কিছু ডায়েরি নাম্বার দিয়ে আমরা অনেকবার দেখি যেটা, এইটাই হচ্ছে ডায়েরি নাম্বার। আপনারা জানেন কেস নাম্বার অথবা ডায়েরি নাম্বার দিয়ে দেখা যায় সুপ্রিম কোর্টের সমস্ত রকম যে কেসগুলো আছে। তো এখানে four three three seven three আছে সেম কেস, যেটা হচ্ছে দিব্যেন্দু কুণ্ডু। এটা যদি আমরা ভিউ করি তাহলে দেখতে পাবো যে ছয় আট দু হাজার চব্বিশে এটা লাস্ট হয়েছিল শুনানি, এবং সেখানে যেটা বলা হয়েছিল দু সপ্তাহের একটা সময় দেওয়া হয়েছিল। মানে এখানে যদি আমরা জাজমেন্টে যাই, এখানে জাজমেন্ট গেলে দেখতে পাবো যে লাস্ট যেদিন হয়েছিল সেটা যদি আমরা অর্ডার কপি ডাউনলোড করি, এখানে দেখতে পাচ্ছেন লাস্টে কী লেখা হয়েছিল, not taken up, মানে এটা হয়নি শুনানি, এবং list the matter after two weeks, মানে এই দিন থেকে দু সপ্তাহ, অর্থাৎ যে ডেটটাতে শুনানি হয়েছিল ছয় আট দু হাজার চব্বিশ, কিন্তু এটা তারপর আর কোনো খবর নেই, কারণ এসএলপি দায়ের হয়েছে এবং এসএলপি এখানে দেখতে পাচ্ছেন এসএলপির যে কেসটা, অর্থাৎ বোর্ড যে এসএলপি দায়ের করেছিল সেটা কেসটা যে হিয়ারিং, সেখানে বলাই আছে যে এই যে এসএলপির কেসটার সাথে এই কেসটা, অর্থাৎ আগের যে কেসটা চলছিল সেটাকে ট্যাগ করার জন্য, অর্থাৎ মানে এটাই হচ্ছে এখন আপনারা ফাইনাল ধরতে পারেন। এই যে আপনারা এটা মনে রাখবেন diary number three seven two nine four, এটা এসএলপি যে কেস এবং এমএটি ওয়ান ফাইভ নাইন ফোরের যে ব্যাপার সেটা কিন্তু এটাই খুবই গুরুত্বপূর্ণ এই কেসটা। তো এটার সাথে যেহেতু ওই কেসটা ট্যাগ হয়েছে, তার মানে এটাকে আমরা মেন হিসেবে ধরতে পারি। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে সেদিন কি হয়েছে, অর্থাৎ এই দিন কি হয়েছে, নয় নয় দু হাজার চব্বিশ তারিখে কী হয়েছে। তো অনেক আর্গুমেন্ট হয়েছে, বোর্ডের পক্ষের আইনজীবী যিনি ছিলেন তিনি কোনো মতেই মানে এটা মানতে নারাজ যে সবাইকে যে ছ নম্বর দেওয়ার ব্যাপারটা, অর্থাৎ যেটা মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আগে রায় হয়েছিল, আপনারা জানেন যে টেট দু হাজার চোদ্দো পার্টিসিপেট যারা করেছিল মানে তাদেরকে সবাইকে নম্বর দিতে হবে, অর্থাৎ অ্যাটেম্প করুক আর না করুক। কিন্তু একটা আশ্চর্যের বিষয়, কারণ এখানে যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তাহলে হয়তো সবাই অ্যাটেম্প করবে, সময়ের অভাবে নাও করতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু হয়তো অ্যাটেম্প করবে বা আন্দাজেও দিয়ে দিতে পারে, মানে যেটা সার্কেল করাটাকে মানে ওএমআর শিটে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে পর্ষদের যে মোটিভ বা পর্ষদ চাইছেটা কি? পর্ষদ চাইছে যারা অ্যাটেম্প করেছিল তাদেরকে নম্বর দিতে, যদি এইভাবে ভাবা যায়। তো যদি সেটা হয় তাহলে যারা ওই কোয়েশ্চেনগুলো অ্যাটেম্প করেছিল তারা পাবে, এবং যারা অলরেডি পেয়ে গেছে তাদের তাহলে তাদের কী হবে সেটা কিন্তু ক্লিয়ারভাবে বলা নেই। কারণ এমনও তো হতে পারে যে পর্ষদের দেওয়া অ্যান্সার শিটে বা যেটা দেওয়া ছিল আর কি, সেই অ্যান্সার পর্ষদের তৈরি করা যে অ্যান্সার, অরিজিনাল যে অ্যান্সার মানে যেটা ঠিক অ্যান্সার, তো সেই অ্যান্সার যারা আগেই পেয়ে গেছেন নম্বর সেটাই যদি কেউ করে থাকে তাহলে তারা আগেই তারা পেয়ে গেছে। কিন্তু বোর্ডের যেটা ব্যাপার সেটা সবাইকে দেবো না, শুধুমাত্র অ্যাটেম্প করেছিল তাদেরকে দেবো। কিন্তু যেটা যেটা নিয়ে মামলাটা হয়েছে যে যেহেতু ডিভিশন বেঞ্চের অর্ডার আছে এবং তারপর সেটা নিয়ে কিছু হয়নি কেন, তারপরে পর্ষদ এসএলপি কেন দায়ের করলো? এসএলপি দায়ের করার কারণ এটাই, কারণ আর নতুন করে যাতে না কেউ মানে টেট দু হাজার চোদ্দো থেকে হয়তো পাস করতে না পারে, সেটা হয়তো কারণ হতে পারে একটা, আমার আমরা মনে করছি। এভাবে কোনো ডিটেলসে বলা নেই। তো এখন আমরা আসছি যে যারা চাকরি পেয়ে গেছেন, মানে যারা M A T one five nine four যে মূল মামলা আপনারা জানেন, এবং তার সাথে আগে যে প্রশ্ন মামলার জন্য তারা ছ নম্বর পেয়ে চাকরি পেয়ে সাতশো আটত্রিশ প্যানেলে যদি আমরা ধরি, তো তাদের ক্ষেত্রে কি কোনোরকম মানে অসুবিধা হতে পারে, মানে এই কেসটার সাথে কি তারা মানে যুক্ত হবেন? তো আমরা কেসটার সাথে যুক্ত হবেন কি হবেন না সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো এই মুহূর্তে ইন সার্ভিসদের নিয়ে কোনো রকম কিছু বলা নেই, তবে একটা হিয়ারিংয়ে বলা ছিল যে ইন সার্ভিসদের কে টাচ করা যাবে না, এইভাবে একটা জাস্ট একটা কথা এসেছিলো, মানে ইন সার্ভিসদেরকে মানে তাদের কোনো ক্ষতি হবে না। এটা যদি আমরা সার সারমর্ম করি ব্যাপারটা, শুনানিটা, যদিও ওটা অনলাইন হিয়ারিং বা সেটা আমরা শুনিনি, যদিও এটা আমরা খবর পেয়েছি। তো অর্ডার কপিতে যেহেতু লেখা নেই, তো আমরা এটাকে ফাইনালভাবে মানতে পারি না যে ওরকম হয়েছে মানে তারা নিশ্চিন্তে বসে থাকবেন, এমনটা নয়। আপনাদেরকে ওয়েট করতে হবে ফাইনাল জাজমেন্টের জন্য। M A T one five nine ফোরের যে ফাইনাল জাজমেন্ট, অর্থাৎ যে মানে গুরুত্বপূর্ণ যে জাজমেন্ট উঠে আসবে, এই কেসটা খুবই গুরুত্বপূর্ণ। তো তখনই সমস্ত রকম ব্যাপারটা বোঝা যাবে, অর্থাৎ কী হবে না হবে এবং তার সাথে যে ব্যাপারটা সেটা কিন্তু বোঝা যাবে। অর্থাৎ ফাইনাল জাজমেন্ট কবে উঠে আসবে, ফাইনাল জাজমেন্ট যদি আমরা দেখি যে পরবর্তী শুনানির দিন, পরবর্তী শুনানির দিন মানে সেটা নভেম্বর মাসে ধরতে পারেন, যেটা আমরা একটু আগে দেখালাম সম্ভবত পাঁচ তারিখে। তো নভেম্বরের পাঁচ তারিখে যদি হয় তাহলে সেটাই ফাইনাল জাজমেন্ট যদি উঠে আসে খুবই ভালো ব্যাপার হবে, কারণ বছরের শেষে আগে একটা ফাইনাল জাজমেন্ট উঠে আসছে এবং অনেকেই নিশ্চিন্ত হবেন এবং অনেকেই নম্বর পাবেন হয়তো। কী রায় হয়, নেগেটিভ হয় না পজিটিভ হয়, যদি পজিটিভ রায় হয় M A T one five nine four তাহলে অনেকেই পাস করবেন, আবার যদি নেগেটিভ হয় তাহলে যারা টেট পাস করেনি তাদের টেট তারা টেট পাস করবেন না, ছ নম্বর পাবেন না, কিন্তু যারা ইন সার্ভিস আছে তাদের কী হবে সেটা সেই ফাইনাল জাজমেন্টে উঠে আসবে। সেখানে হয়তো বলা হবে যে, অর্থাৎ একটা জিনিস আপনারা জানেন যে M A T one five nine কিন্তু মূল মামলা, অর্থাৎ মূল মামলার রায় যা হবে সেটা কিন্তু সমস্ত প্রশ্ন মামলা থেকে চাকরি পাওয়া ইন সার্ভিসদেরও প্রভাব পড়া উচিত, কিন্তু এখন রায়টা কীভাবে আসে সেটা এখন দেখার উপর, মানে রেট্রোস্পেক্টিভ না প্রসপেক্টিভ, তো সেটা হচ্ছে ব্যাপার। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরো ব্যাপারটা ডিটেলসে জানতে পারলেন। আমরা কম্পিউটার থেকে পুরো ব্যাপারটা আপনাদেরকে জানালাম একদম সমস্ত রকম কেস ডিটেলস সহকারে, কারণ আমরা মানে এমনি জাস্ট কথা বলি না, আমরা পুরো একদম লাইভ দেখাই অন স্ক্রিন একদম। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। সঙ্গে থাকবেন এবং কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্টে জানান যে M A T one five nine four মামলার ফাইনাল জাজমেন্ট কী হতে পারে, নেগেটিভ হতে পারে না পজিটিভ রায় হতে পারে। মানে নেগেটিভ পজিটিভটা আমরা চাকরি প্রার্থীদের দিক দিয়ে বলছি কথাটা, এবং তার সাথে পর্ষদের এখানে ভূমিকা কী সেটা আপনারা কী মনে করেন অবশ্যই কমেন্ট করুন। সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching.